হে গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তো আজকে তোমাদের জন্য তৃতীয় চোখ সিজন টু এর পার্ট ফাইভ নিয়ে আসা পড়ছি। তো শুরু করা যাক। লুসিফার যদি তাদের সর্দার হয় তাহলে আমি তাকে ভালো করে চিনি মহামান্য রাজা। সে সত্যি অনেক ভয়ঙ্কর এবং শক্তিশালী। তার মেয়ে হিমালয়ার সাথে আমার পরিচয় আছে। হিমালয়া তো অনেক ভালো একটা মেয়ে, তাহলে ওর বাবা কেন এসব করবে? সেসব বাদ, এখন প্রশ্ন হচ্ছে সে আফরিন আর জিয়াদকে মেরে পুনর্জন্ম করাতে চায়, মানে বুঝলাম না, সেটা করে তার লাভ কি? রাজা তাবরিজ বলল, তাহলে শোনো ছেলে, লুসিফার আর পাঁচটা জিনের মতোই খুব সাধারণ একটা জিন ছিল। ছোটবেলা থেকে সে রাজা হওয়ার স্বপ্ন দেখত, কিন্তু রাজা শুধু তারাই হতে পারে যারা রাজবংশের রক্ত বহন করে। যেহেতু সে খুবই সাধারণ বংশ থেকে এসেছে, তাই বৈধ পথে সে কোনোদিনও রাজা হতে পারবে না, এটা সেও জানতো। তাই যত দিন যাচ্ছিল সে নিজেকে শক্তিশালী আর বুদ্ধিমান করে গড়ে তুলতে লাগলো। তারপর সে একটা পরিকল্পনা করলো, রাজা তাকে হতেই হবে। সে আলাদা একটা রাজ্য গঠন করলো তার কিছু অনুসারীকে সাথে নিয়ে। প্রথমে এটা সবার কাছ থেকে গোপন রেখেছিল তারা। যদি তখনকার রাজা এ সম্পর্কে জানতে পারত তাহলে তাকে মেরে ফেলতো। গোপনে সে তার রাজ্যের সীমানা বাড়াতে লাগলো। দরিদ্র আর হতাশাগ্রস্ত জিনদের সে ধোঁকায় ফেলে অনুসারী বানিয়ে নিজের শক্তিও বৃদ্ধি করছিল। ধীরে ধীরে সবার চোখের আড়ালে সে একজন শক্তিশালী রাজা হয়ে উঠল। তখন তার অনুসারীর সংখ্যা অনেক, এমনকি তখনকার রাজার সৈন্যের চেয়ে তার সৈন্য সংখ্যা বেশি ছিল। তারপর একদিন সুযোগ বুঝে রাজার প্রাসাদে আক্রমণ করে রাজাকে মেরে সে সবার মাঝে একজন রাজা হিসেবে আত্মপ্রকাশ করল। বয়স সব জিনেরা তার আনুগত্য মেনে নিল। যারা তাকে মানতে চায়নি তাদেরকে সে নির্মমভাবে হত্যা করেছে। এই যে মহিলা এবং তার বোবা বাচ্চাকে দেখছ, তারা সেখান থেকে কোনোভাবে পালিয়ে এসেছে, তবে তার স্বামীকে মেরে ফেলা হয়েছে এবং এই ফুটফুটে বাচ্চার জিহ্বাকে কেটে ফেলা হয়েছে। এমন আরও অনেক সাধারণ জিনের উপর সে অত্যাচার নিপীড়ন করে যাচ্ছে দিনের পর দিন। আমরা সেই মহিলার দিকে তাকালাম, সে তার বাচ্চাকে জড়িয়ে ধরে আছে, তার চোখ থেকে অজরে পানি পড়ছে। স্বামীকে হারানোর কষ্ট আবার তার মাঝে জেগে উঠেছে। এইটুকু ফুটফুটে একটা বাচ্চার জিহ্বা কেটে ফেলা হয়েছে। কতটা জালিম হলে সে এগুলো করতে পারে। রাজা তাবরিজ বলল, সে এই ক্ষমতা আর শক্তি কোনোদিনও হারাতে চায় না। যেহেতু মানুষ এবং জিন মরণশীল, তাই সে এমন কিছু করার চেষ্টা করছে যাতে সে অমর হয়ে যায়। আর এই জন্য সে আফরিন এবং জিয়াদকে মেরে পুনর্জন্ম করিয়ে তাদের শরীরের সকল রক্ত শুষে খেয়ে নেবে। এতে করে সে অমরত্ব লাভ করবে। এই পর্যন্ত বলে রাজা তাবরিজ থামলেন এবং চোখ বন্ধ করে কিছু চিন্তা করতে লাগলেন। আমরা সবাই অবাক দৃষ্টিতে তার কথাগুলো শুনছিলাম।
গালিব ভাইয়া বলল, লুসিফার তাহলে অমরত্ব লাভ করার জন্য এগুলো করছে, তার উদ্দেশ্য তো পরিষ্কার হলো, কিন্তু আফরিন আর জিহাদি কেন, অন্য কেউ কেন না? রাজা তাবরিজ বলল, সে প্রশ্নের উত্তর তোমাদেরই খুঁজে বের করতে হবে, আমি এর চেয়ে বেশি কিছু জানি না। এরপর রাজা তাবরিজ উঠে দাঁড়ালো, সাথে সেখানে থাকা সকল সাদা অবয়বও উঠে দাঁড়িয়ে গেল। আমরাও সবাই দাঁড়ালাম। রাজা তাবরিজ এগিয়ে এসে গালিব ভাইয়ার কাঁধে হাত রেখে বলল, বাকিটা তুমি সামলে নিও, ওদেরকে একা ছেড়ে দিও না। তোমার দাদার আদেশ ছিল ওদের রক্ষা করতে হবে লুসিফারের হাত থেকে। একটা কথা মনে রাখবে ছেলে, লুসিফারকে শক্তি দিয়ে কখনো হারাতে পারবে না, তাকে হারাতে হবে বুদ্ধি দিয়ে। তাই শক্তির চেয়ে বুদ্ধির দিকে বেশি খেয়াল রাখবে। এরপর সাদা অবয়বগুলো রাজা তাবরিজকে ঘিরে ধরল এবং চোখের পলকে তারা অদৃশ্য হয়ে গেল সবাই। আমরা ঠায় দাঁড়িয়ে রইলাম। গালিব ভাইয়া বলল, রাজার কাছে যে তথ্য ছিল সেটা আমাদের জানিয়েছে, এখন বাকিটা আমাদের দেখতে হবে। এখন যেতে হবে আফরিনদের বাসায়, যেখানে সেই কফিনটা এখনও রাখা আছে। সেই কফিনটা যেহেতু লুসিফারে রেখে যাওয়া, তাই সেখানেই কোনো না কোনো ক্লু পাবো আমরা। আমি ফাইনার হাত ধরে বললাম, তুমি এখান থেকে সোজা বাসায় চলে যাবে, তোমার বাবা মা তোমাকে না দেখলে চিন্তা করবে, আর আমি চাই না এসবের মাঝে জড়িয়ে তোমার কোনো ক্ষতি হোক। ফাইনা বলল, না না, আমি বাসায় যাব না, আমি আপনাদের সাথে থাকতে চাই। প্লিজ আফরিন আপু, তুমি কিছু বলো না, আমি থাকতে চাই তোমাদের সাথে, আর আমার অনেক সাহস আছে, আমি তোমাদের সাহায্য করতে পারবো। আফরিন আপু বলল, ঠিক আছে, তুমি আমাদের সাথেই থাকবে, এত দূর যেহেতু এসে গেছো, এখান থেকে ফিরে যাওয়া ঠিক হবে না। আমি বললাম, না না আপু, ওর বাবা জানলে আমাদের সবাইকে গুলি করে মারবে। গালিব ভাইয়া বলল, কিছু হবে না, ফাইনা আমার সাথেই আসবে, বরং ও একা থাকলে ওর ক্ষতি হবে। এখন ইতিমধ্যে একবার আক্রমণ হয়ে গিয়েছে ফাইনার উপর, আবার সুযোগ পেলে তারা ফাইনাকে মেরে ফেলবে। এটা শুনে আমি মেনে নিলাম। সে মা এবং বোবা বাচ্চা তখনও সেখানে দাঁড়িয়েছিল। গালিব ভাইয়া তাদের সামনে গিয়ে বলল, আপনার স্বামীর জন্য আমরা সবাই শোকাহত, চিন্তা করবেন না, আমরা লুসিফারের কাছ থেকে তার শক্তি এবং ক্ষমতার দুটোই কেড়ে নেব। মহিলা বলল, আমার নাম কান্তা, আমি আমার ছেলেকে নিয়ে তোমাদের সাথে সাথে আসতে চাই। লুসিফার আমার কাছ থেকে সব কেড়ে নিয়েছে, তোমরা তার সাথে লড়াই করতে যাচ্ছ, আমি কিভাবে এখানে বসে থাকব? আমি আমার সব শক্তি দিয়ে তোমাদের সাহায্য করব। গালিব ভাইয়া বলল, ঠিক আছে কান্তা বাবু, তাহলে ঠিক সময় চলে আসবেন, আমরা আপনার অপেক্ষায় থাকব। তারপর আমরা গাড়িতে উঠে বসলাম। এখন উদ্দেশ্য আফরিনদের বাসা। গালিব ভাইয়া এক মনে গাড়ি চালাচ্ছে। আফরিন আপু বলল, লুসিফারের মেয়ে হিমালয়ার সাথে আপনার কিভাবে পরিচয়? তার সাথে আপনার কি সম্পর্ক? সব বলেন আমাকে।
গালিব ভাইয়া বলল, এই জন্যই তোমাদের মেয়ে মানুষ বলে। এত এত কথার মাঝে এখনও সেই কথাটাই মাথায় রাখছো যে হিমালয়াকে আমি কিভাবে চিনি? আফরিন আপু বলল, চুপ, বেশি কথা না, যা জিজ্ঞেস করছি তা বলেন। হিমালয়ার সাথে আপনার সম্পর্ক কি? আচ্ছা, সে দেখতে কি অনেক সুন্দরী? আমার চেয়ে বেশি? প্লিজ বলেন না। গালিব ভাইয়া হাসতে হাসতে বলল, হ্যাঁ অনেক সুন্দরী। ওর রূপের আলো দিয়ে মরুভূমিতে হারিয়ে যাওয়া ছোট সুইও খুঁজে পাওয়া যাবে। ওর সাথে আমার গভীর সম্পর্ক আছে। ভাবছি লুসিফারের সাথে লড়াই না করে তাকে শ্বশুর হওয়ার প্রস্তাব দিব। এই বলে গালিব ভাইয়া আফরিন আপুর দিকে তাকালো। দেখলো আফরিন আপুর তেলে বেগুনও জ্বলে উঠেছে। তার দিকে চোখ বড় বড় করে তাকিয়ে সাপের মতো পোষপোষ করছে। গালিব ভাইয়া পিছনে আমাদের দিকে তাকিয়ে বলল, ডিপজলে ছোট খালা রেগে গিয়েছে জিহাদ, সাবধানে থেকো। এটা বলার সাথে সাথে আফরিন আপু গালিব ভাইয়াকে কিলঘুষি মারতে মারতে বলল, কুত্তা, বিলাই, পেঁচা, হনুমান, বান্দর, ডিমের বাচ্চা, মুরগির বাচ্চা, হাঁসের পাখনা, তোরে আজকে আমি শেষ করে ফেলবো। আমি ডিপজলের ছোট খালা, আর ওই শয়তানের বোনের রূপ একদম বেয়ে বেয়ে পড়ছে। গাড়ি থামা, আমি তোর সাথে যাব না, আমি নেমে যাব। আমরা সবাই হেসে দিলাম। গালিব ভাইয়া হাসতে হাসতে বলল, আমি যখন মুভি বানাবো তখন তোমাকে দরজাল শাশুড়ির ক্যারেক্টারটা দেব, সেই মানাবে। আফরিন আপু আরও রেগে গেল। এবার গালিব ভাইয়া হাত বাড়িয়ে আফরিন আপুর গালে হাত রেখে বলল, তোমার সৌন্দর্যের সাথে কারো তুলনা হয় না পাগলি। হিমালয়া শুধু আমার একজন ভালো বন্ধু ছিল, কিন্তু হঠাৎ করে সে হারিয়ে যায়, আর কখনো তাকে দেখিনি। কিন্তু ওর বাবা লুসিফার যে এমন কিছু করবে সেটা ভাবতে পারিনি। আমিও জানতাম ওরা খুব সাধারণ জিন, তাই ওকে নিয়ে বেশি চিন্তা করো না। ওর সাথে দেখা হলো আমি তোমাকেই ভালোবাসবো। আফরিন আপু অভিমানের স্বরে বলল, থাক, হয়েছে হয়েছে, সব জানা আছে। ফাইনা পেছন থেকে বলল, আচ্ছা ভাইয়া, আপনি যে মুভি বানাবেন সেটার নাম কি হবে? সেখানে আমার কি কোনো ক্যারেক্টার থাকবে? গালিব ভাইয়া বলল, নাম তো কয়েকটা ঠিক করেছিলাম, কিন্তু আফরিন সেটা পছন্দ করেনি। এখন আরেকটা ঠিক করেছি, এটা নিশ্চয়ই আফরিন পছন্দ করবে। সেখানে না হয় তোমাকে হিরোইনের বাল্যকালের রোল দেব। ফাইনা বলল, নাম কি রাখছেন শুনি? গালিব ভাইয়া বলল, লিভার টাচিং প্রেম। এটা শুনে এবার আফরিন আপু হেসে দিল আমাদের সাথে আর বলল, আপনি আসলে একটা পাগল। কথা বলতে বলতে অবশেষে আমরা আফরিন আপুদের বাসার সামনে চলে এলাম। তখন সকাল হয়ে গিয়েছে। গালিব ভাইয়া বলল, তোমরা নেমে এখানে দাঁড়াও, আমি গাড়ি পার্ক করে আসছি। আমরা সেখানে নেমে দাঁড়ালাম। গালিব ভাইয়া গেল গাড়ি রেখে আসতে। তখন আফরিন আপু বলল, ওই যে দেখছো জানালাটা, আমার বাবা ওই রুমেই থাকতো, ওই রুম থেকে সব কিছু শুরু হয়েছিল। আমি আর ফাইনা উপরে তাকালাম সেই জানালাটার দিকে। মনে হলো যেন জানালার কাছ থেকে একটা ছায়া দ্রুত সরে গেল। আমি ফাইনার দিকে তাকিয়ে ইশারায় জিজ্ঞেস করলাম সেও এটা দেখেছে কিনা। ফাইনা মাথা নাড়িয়ে হ্যাঁ বলল। আমি বললাম, আফরিন আপু, ওই রুমে কিছু একটা আছে, আপনি কি কিছু দেখতে পেয়েছেন?
আফরিন আপু বলল, কই না তো, আমি তো কিছু দেখিনি, কি দেখেছো তোমরা? আমি বললাম, সেখানে একটা ছায়া ছিল জানালার পর্দার ওপাশে, আমরা তাকাতেই সেটা সরে গেল। আফরিন আপু একটু চিন্তিত হয়ে বলল, তাহলে চলো যাই উপরে, গালিব ভাইয়া আসুক গাড়ি রেখে, আমরা আগে গিয়ে দেখি কিছু পাই কি না। এই বলে আফরিন আপু বিল্ডিংয়ে প্রবেশ করলো। আমরা দুজনও তাকে অনুসরণ করে সিঁড়ি বেয়ে উঠছি। বিল্ডিংয়ের ভেতর কেমন যেন একটা বাপসা গরম ছড়িয়ে আছে, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিল আমাদের। আফরিন আপু বাসার মেইন গেটের তালা খুলে সেখানে প্রবেশ করলো। আমরাও তাকে অনুসরণ করলাম। বাসার ভেতরটা গুটগুটে অন্ধকার, অথচ বাইরে তো এখন দিনের বেলা। আফরিন আপু বলল, নড়াচড়া করো না, এক জায়গায় দাঁড়িয়ে থাকো, আমি দেখি বাসায় বিদ্যুৎ আছে কিনা। এই বলে আফরিন আপু লাইটের সুইচ খুঁজতে লাগলো। আমরা দাঁড়িয়ে আছি। আমি বললাম, ফাইনা তুমিও যদি হিমালয়ার মতো সুন্দরী হতে তাহলে এখন লাইট জ্বালানো লাগতো না, তোমার রূপের আলোতেই ঘর আলোকিত হয়ে যেত। ফাইনা বলল, চুপচাপ দাঁড়িয়ে থাকেন, না হলে আপনার গাড়ে কামড় দিয়ে রক্ত শুষে খাবো। তখনই পিছন থেকে আমার গাড়ে একটা ঠান্ডা হাত পড়ল। আমি বললাম, কি ব্যাপার ফাইনা, তোমার হাত এত ঠান্ডা কেন? কাঁধ থেকে হাত সরাও। ফাইনা বলল, কি বলছেন, আমার হাত তো ঠিকই আছে, আর আমি আবার কখন আপনার কাঁধে হাত রাখলাম? এবার আমি একটু ভয় পেয়ে গেলাম। হাতটা ধীরে ধীরে আমার কাঁধ থেকে নেমে বুকের কাছে আসতে লাগলো। আমার সারা শরীরে শিহরণ দিয়ে উঠল। আমি খপ করে হাতটা ধরে ফেললাম। এ কি, এটা তো একটা লোমশ হাত। অনুভব করলাম সারা হাতে অনেক পশম। আমি ছিটকা মেরে সেটা ফেলে দিলাম। ফাইনা বলল, কি হলো, কথা বলছেন না কেন জিহাদ ভাইয়া, আপনি ঠিক আছেন তো? আমি কিছু বলতে যাব এমন সময় সে হাতটা পেছন থেকে আমার মুখ চেপে ধরল। আমি কথা বলতে পারছিলাম না, অনেক চেষ্টা করেও হাতটা সরাতে পারছি না। তখনই ঘরের লাইট জ্বলে উঠল। এবার সে হাতটা সরে গেল। আমি দম নিতে নিতে বললাম, এখানে কিছু আছে আপু, আমাকে মেরে ফেলছিল প্রায় সে। আফরিন আপু বলল, এখান থেকেই সব শুরু হয়েছিল, তাহলে এখানে তো কিছু থাকবেই, তাই এখানে থাকাকালীন চারপাশে লক্ষ্য রাখবে আর সতর্কও থাকবে। এখন চলো কফিনটা দেখা যাক। যে রুমে কফিন রাখা আছে আমরা সেখানে গেলাম। বারবার মনে হচ্ছিল পিছনে কেউ আছে। কফিনটা খুবই অদ্ভুত। আফরিন আপু আস্তে আস্তে গিয়ে কফিনের ডাকনা উঠালো। সেটা ওঠানো মাত্র একটা পচা দুর্গন্ধ পুরো রুমে ছড়িয়ে পড়ল। আমি আর ফাইনা নাক চেপে ধরলাম, কিন্তু আফরিন আপু ঠায় দাঁড়িয়ে আছে। একটু এগিয়ে গিয়ে দেখলাম কফিনের ভেতরে একটা লোকের পচা গলা লাশ। আফরিন আপু হাঁটু গেড়ে বসে কাঁদতে কাঁদতে বলল, বাবা। আমি আর ফাইনাও তার সাথে বসে পড়লাম। তার মানে এটা আফরিন আপুর বাবার লাশ। মনে হচ্ছে যেন অনেকদিন আগেই মারা গিয়েছে। হঠাৎ করে সে পচা গলা লাশটা আফরিন আপুর গলা চেপে ধরে বলল, তুই এসেছিস মা? তো হে গাইস, আজকের পর্বটি এ পর্যন্তই। আজকের পার্টটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পরবর্তী পার্ট চান কিনা সেটাও কমেন্টে জানাবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।